Hello, welcome back সকলকে আজকের 31 নম্বর এপিসোডে। আজকের এপিসোড এতটাই ভয়ানক যে তোমাদের রাতের ঘুম অবশ্যই উড়ে যাবে। তো বেশি দেরি না করে অরূপের লেখা আজকের ঘটনাটা তোমাদের পড়ে শোনাই। আমার নাম সায়ন, আমি একজন প্রোগ্রামার। চাকরির কারণে আমাকে কলকাতা থেকে শিলিগুড়ি ট্রান্সফার করা হয়। নতুন শহরে থাকা জায়গা খুঁজতে গিয়ে একটা পুরনো ভাড়া বাড়িতে উঠি। নাম উজ্জ্বলা নিবাস। ভাড়াটা কম, বাড়িটাও বেশ বড়, কিন্তু এলাকাবাসী এই বাড়িটি নিয়ে অদ্ভুত আচরণ, অদ্ভুত কথাবার্তা আছে। বাড়ির মালিক একজন বৃদ্ধা সোমা দে আমাকে খুব আনন্দ করে ঘর ভাড়া দিলেন। তবে যাওয়ার সময় শুধু বললেন, রাত 11টার পর ছাদে যেও না, দরজাটা ভেতর থেকে বন্ধ করে নিও। তখন সেটা একেবারে হাস্যকর মনে হয়েছিল। প্রথম রাতটা ঠিকঠাকই গেল, কিন্তু দ্বিতীয় রাতে ঘুম ভেঙে গেল এক অদ্ভুত আওয়াজে। দরজার ওদিকে কেউ যেন ধীরে ধীরে হাঁটছে, তারপর হঠাৎ থেমে গেল আমার দরজার সামনে। আমি সাহস করে জিজ্ঞাসা করলাম, এ কে? কে ওখানে? কোনো উত্তর নেই। তৃতীয় দিন আমি ছাদে উঠলাম বিকালে। একটা ভাঙা দোলনা পড়ে আছে, জং ধরা। এক কোনায় এক পুরনো ছবি, একটা মেয়ের ছবি, গায়ে সাদা ফ্রক, মুখে হাসি আর নিচে লেখা তৃষা। কিন্তু সোমাদিকে জিজ্ঞেস করতেই বললেন, বাড়িতে ওই নামে কেউই কখনো ছিল না। সেই রাতে আবার সে আঁচড়ের শব্দ, এবার আরও জোরে, আরও দীর্ঘ। দরজার নিচে দিয়ে যেন কেউ ঠান্ডা নিঃশ্বাস ফেলছে। চতুর্থ রাতে আমি ঠিক করলাম রেকর্ডার অন করে রাখব। পরদিন শুনে দেখি মাঝরাতে একটা মেয়ে বলছে, তুই তো আমার ঘরে এসেছিস, এবার তুই যাস কোথায়? গলার মধ্যে একটা ছেঁড়া বিকৃত সুর, যেন অনেকগুলো গলা একসাথে বলেছে। তদন্ত করতে গিয়ে আমি এলাকার এক বৃদ্ধর কাছে একটা সত্য জানতে পারলাম। 15 বছর আগে ওই বাড়ির উপরতলায় এক মা আর মেয়ের মৃত্যু হয়। গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে মারা যায় তারা। কিন্তু সবাই বলে সেটা আত্মহত্যা ছিল না, কেউ তাদের জ্যান্ত পুড়িয়ে মেরেছিল। আর সেই মেয়েটির নাম ছিল তৃষা। সে রাতে আমি ঠিক করলাম ঘর ছেড়ে চলে যাব, কিন্তু রাত 11টার পর দরজা খুলে দেখি দরজার সামনে দাঁড়িয়ে সেই সাদা ফ্রকের মেয়ে, চোখে রক্ত, মুখে অর্ধেক পুড়ে যাওয়া দাগ, আর মুখে সেই বিকৃত হাসি। তুই তো আমার জায়গা নিয়েছিস, এবার আমি তোর ভিতরেই থাকব।
এরপর কি ঘটেছে আমি আর জানি না। যখন জ্ঞান ফিরল আমি হাসপাতালে। ডাক্তার বলল আমি নিজের ঘরে নিজেকে কাঁচ দিয়ে কেটে ফেলছিলাম। আমি আজও বুঝি না আমি কি এখনও আমি, নাকি সে এখনও আমার ভিতরেই আছে। যেই বাড়িটা সস্তায় পেতে চাও, জানো তো সেই জায়গাটা কাউকে ফিরে যেতে দেয় না, কারণ কেউ না কেউ সেখানে অপেক্ষা করে। তো এই ছিল আজকের ঘটনা। ঘটনা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট অবশ্যই করবে। আর প্রতি শনিবারে নতুন নতুন এপিসোড পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন রাখবে ঠিক রাত 10টায়।